পাতা কাট।
বোন যাচ্ছি কলা পাতা কাটতে, চ ভাত খাওয়ার জন্য আজকে কলা পাতায় ভাত খাওয়া হবে অনেকদিন পর। ভালো ভালো গুলো দেখে কাটবি কলা পাতা,
হবে যাবে এখানটায়।
বাগান বা কলার ঝাড়, কি বলে গো এটাকে? কলার ঝাড় না কলা বাগান?
কলা বাগান
কলা বাগান।
পুকুরে পড়ে যাবে তোরে, ধরে ফেল।
ওটা পুকুরে পড়ে গেল। ধরো একদিকে ধরো না পড়ে
ভালো ভালো পুরো একদম গোটা পাতা। দাঁড়া দে, হাতে দে, নিচে যেন লাগে না।
একদম গোটা পাতা, বেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন পাতা দেখতে পাচ্ছি, ভেঙে না যায় মাঝখানে, মাঝখানে ছিঁড়ে ফিরে গেলে আবার চাপ হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, এবার পড়ে যায় না, সিলেপ মারছে।
তো একটা হয়েছে, অনেকগুলো লাগবে, প্রায় আমরা পনেরো ষোলো জন আছি।
এ কয়ে দাদা, এদিকে ভেতর দিকেও তো আছে,
ও ঠিক দেখে কেটে নেবে, তোমাকে বলতে হবে না।
এইটা হবে,
না এটা হবে না, ওই যে ফাটা আছে
হয়তো ওটা একটা হয়ে যাবে।
ওটা হয়ে যাবে না, তাহলে করো।
হুম,
তো পুরোনো টাইপের।
হুম,
পুরোটাই বেঁচে কি হয়েছে? এখানে পাবি কত দেখ।
এই ধরতে পারবো না, ফেলে দেবো। হ্যাঁ এরকম করে ধরি,
ধরতে এইভাবে কেউ ধরে, ডানাটাকে ধরে, এ পুরো ভেঙে দিচ্ছে।
ভেঙে যাবে।
এই কি বাবা দিল। হ্যাঁ এই তো
না না ওটা ভাঙাই, ওটা কাটা হয়ে যাবে, এরকম করে ধরি।
এইটা হবে,
ঠিক আছে। কি ও ও কি করে চুপি মারছে?
এগুলো সব হবে, কাটবো আছে।
আর শোন না, এইটা কাট না, এই দেখ ভেতরে আছে, এই দেখ, এ এইটাও আছে,
আর এদিকে নেই, এইটাতে আছে, এই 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 ছোট
লাগালে পাবি না।
কলা পাতা। হ্যাঁ
ভালো করে ধর
চলে
আচ্ছা, এই কলা পাতার উদ্যোগটা কে নিয়েছিল কালকে?
কাকিমা। এ তুই সিধে ধর, সিধে করে ধর কোয়েল।
হ্যাঁ তোমার ঠাম্মি। ধরো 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 ধরো,
দাও এখানে দিয়ে দাও না, ধরবো না তো। এ বাবা গাছটাকে পুরো ন্যাড়া করে দিচ্ছে।
ওই গাছটা কিছু নেই।
তবুও
তো অনেকগুলো কলা পাতা কাটা হয়ে গেছে, তো আরো
ওইদিকে একটা কচি কলা পাতা আছে, ওইদিকে আয়। ভালো ভালো, ওই দে, এটা কর না, এই যা কয়েল, এই তো ওপরটা টান টান, হাত পাবি।
এইটা এটা তো পাওয়া যাবে না।
ওই দে ওই ওপরটা, ওই দে, এটা মাটিতে থাক, কাট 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 আরামসে,
ও
কিচ্ছু নি রে। এ বাবা কেটে ফেলে দিবি।
হয়ে গেছে, আর লাগবে না,
হ্যাঁ চ। হুম এই তো পড়ছিল।
চল নেই, চালু করো।
কাজে লাগে তো, এই জলের উপরে কিছু করো না। আর এই জায়গাটা আরো
এটা দুটো হবে এখানে।
দুটো কোথাতে হবে?
এই তো এখানে একটা, এখানে একটা।
দুটো মিলিয়ে কাটো।
দুটো মিলে একটা তো।
হুম,
হ্যাঁ, নাহলে পড়ে ওদিকে যাস। দেখি না,
কাটা যাচ্ছে,
পাতা কি হবে?
খাওয়া হবে।
কলা পাতাই খাওয়া হবে।
তুমি ধান নেই, একটা হয়ে গেছে।
চাকু
এটা হবে
অত কাটা না।
তিনটে হলো, এটা একটা,
এটা কি সুন্দর কচি কলা পাতা, এটা দুটো হয়ে যেত।
কেটে কেটে যদি মাল মাঝখানে যদি কেটে যায়,
চারটে
কচি কলা পাতাটা আমাকে দিবি,
হবে। এখানে এ বড়
দুটো বেশি হবে না, যতই বড় হোক না কেন।
তিনটেও হয়ে যেতে পারে।
না না দুটো বেশি হবে না, কোনো কথাই তিনটে হবে না।
না, পাতা কাটছে, ভাত খাচ্ছে পাতায়।
হ্যাঁ,
ওই যে একদিকে ফাটা আছে না,
এটা ভালো ছিল।
এটা ভালো ছিল, ও ফাটিয়ে দিয়েছে। এই আরে এখানে কাটলে হবে না,
হ্যাঁ
বাচ্চাগুলো খাবে, বাচ্চাগুলো খেয়ে নেবে।
হ্যাঁ, এটা যেটা হবে
ও খাবে না বললো।
বাবা বলছে খাবে না, এই তো খাবে বলছে।
তুমি খাবে?
হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
দুটো গরুকে।
গরুকে দিয়ে দেবে।
গরু খায় এগুলো?
হ্যাঁ
গরু খায়?
গরুর কত ভালো লাগে খেতে কলা পাতা। আর ধুতে হবে।
স্নান করছে পরে।
এটা কথা বিয়ায় তুই ধোয়াটাও ভিডিও করিস না।
এমনি জল উইলে না খালি,
হ্যাঁ
কত জল নেই,
নে একটা ধর, ভালো করে ধরে যেন ফাটে না। শুধু খাবে এগুলো জানি না, শুধু
নোংরা নেই, জল উইলে নেই।
তিনটে,
চিড়ে দিতে হয়।
এই হ্যাঁ
আচ্ছা
কোনখানে না বেড়া
দশটা।
এগারোটা হলো, আর দুজন তো খাবে না সুইটে।
বন্ধ ছিল।
দিয়ে ওইখানটায় মুছবো, দিয়ে ভালো করে জায়গা করে সবাই নিয়ে বসবো।
হুম,
কি
হয়ে গেছে, হয়ে গেছে।
শ্যাম্পু? না,
লেবু আনলে ভালো হতো।
ওরা না,
লেবু আছে, ছাড়ো।
ইয়ের জন্য তো একটা ভালো থালা দেওয়া হয়, এত বড় থালা
এই লেবু খেতে পারবে না বাচ্চারা।
এই ডগগুলো কোনোদিন এই পাতার ডগ কাটে না, এগুলো বন্ধ কাটা।
এ তুই আমি লেবু দিই
ওরা এত ভালো করে কাটতে পারবে শুধু উল্টো পাল্টা।
এইটা আমি কেটে যাবে এমন বুদ্ধিমানের মতো কাজ করলি।
একটু একটু ডাল ফাল তুলে দে,
এই রে, ওকে ভাত দেয়নি।
ভেঙে ভেঙে দাও না। আরে ধরো গোটা দাও, ভেঙে দাও।
ও ভাই কই? ভেঙে দিতে বলছে।
তো এখানে দেখতে পাচ্ছ দাদাতে বেশ লাইন দিয়ে এই পাশ থেকে আর কি, আমার ডান পাশে এই বাড়ির সর্বময় কর্তা এই বাড়ি, আর এই দাদা হচ্ছে ইনি এখানকার এই বাড়ির ছোট ছেলে, তাই তো?
এ ভাই কাটতে দিয়েছে। কোনটা? দাও দাও, টাকা নেই।
ছোট ছেলে। আর এই দিদি হচ্ছেন ওনার ওয়াইফ, ছোট বৌমা, আর ও হচ্ছে ওনার মেয়ে।
এই সবাই বল, আমি ছবি তুলবো।
তো রাতে যে আজকে দুপুরবেলা কলা পাতা কেটে আর কি কলা পাতায় বসে কলা পাতাতে খাওয়া হবে, তো যার জন্য আমিও ভাবলাম যে হ্যাঁ কলা পাতায় খাওয়া উচিত, খেলে ভালো লাগবে।
ছেড়ে দে। ও বসো না গো।
আপনি ওখানে বসে লাস্ট কবে খেয়েছিলেন কলা পাতায়?
তখন ডাল দাও, আর ডাল দাও।
লাস্ট কবে খেয়েছিলেন?
এক বছর আগে বলো।
শেষবার কবে খেয়েছিলেন? বহুদিন আগে, অনেকদিন পরে খাচ্ছেন। আচ্ছা, এর আগে অনেক। ইনি এই বাড়ির ছোট ছেলে। আপনার পেশাটা কি জানেন একটু একটু বলেন আপনার পেশা? জেলে। না না, জেলে তো অনেক ধরনের হয়, কেউ নদীতে মাছ ধরে, কেউ ধরে
ঠিক আছে।
চাষবাস
চল।
চাষবাস। আচ্ছা আচ্ছা, ব্যবসা মানে পুকুরে মাছ
ব্যবসা।
মাছের ব্যবসা,
চাষ প্লাস মাঠে
আমার ওইটা যেটা আমি
মাছের ব্যবসা,
মাঠে চাষ।
উঠলেও তুমি ফোনে বসবো।
আচ্ছা, মাঠে চাষ আর ব্যবসা বলতে ওই মাছের আড়তের কাজ।
মাছের।
আচ্ছা আচ্ছা, উনি ওনার মাছের আড়ত আছে, যে জৌগ্রাম বলে যে স্টেশন আছে, স্টেশনের পাশে
আলু ভাজলেই ভালো।
ও সুন্দর ধোঁয়া তাড়াতাড়ি।
একটা আড়ত বসে, সেখানে উনি মাছের আড়ত ওনার আছে।
ভাজা একটা, একটা ভাজা আলু, দুটো আলু ভাজা করতে পারবেন তো?
এছাড়াও ওনাদের পৈতৃক যে ভিটা বা জমি আছে সেখানে চাষাবাদ করেন আর কি।
হ্যাঁ, আপনাদের সব তো থেকে থেকে মন্দ।
ঠিক আছে, ধন্যবাদ। খান।
কম কম দাও না স্যার।
ওটা কার? একটু কমিয়ে নিলাম নেবো। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
ডাল ডাকা দেবো।
হ্যাঁ আর একটু থাক,
সবাই একবার টাকা না
কুড়ি পঁচিশ বছর বা তারও বেশি আগে কলা পাতায় ভাত খেয়েছিলাম, তো আজকে খেয়ে বেশ অসাধারণ লাগছে।
কালকাল তো ভাত খেতে পারবো না। মাছটা হেভি হয়েছে, আমি একটুখানি নেবো কালিয়া।
গতকাল রাতে ইনি বলছিলেন যে দুপুরে কলা পাতাতে খাওয়া হবে, তো এর জন্য অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ যে কলা পাতায় অ্যারেঞ্জ করার জন্য, বলার জন্য আর কি।
থাক, মাসি নিয়ে নেবে, থাক।
ও বড় তাই তোমার এত ভাত নাও।
ওখানে রূপা খেতে বসেছে কলা পাতায়, এখানে রূপার
বাবা কোনো খাবে না,
বাবা চান করতে গেছে তো, বাবা চান করছে, তুই এদিকে আয় দিদি।
মাসি, মেসো, ওদিকে দাদু, ওর ভাই বোন সবাই খেতে বসেছে।
আর কলা পাতা নেই,
অনেক বছর পরে ও খাচ্ছে। কেমন অনুভূতি এত বছর পরে কলা পাতা খেয়ে?
দারুণ লাগছে।
থালা দিয়ে
কেমন লাগছে? হুম,
মাসির বাড়িতেই লাস্ট খাওয়া হয়েছিল আড়াই বছর আগে, আড়াই বছর আগে সেই খাসির মাংস বানিয়েছিল।
কত বছর তখন কলা পাতা খেয়েছিল?
হ্যাঁ তখন, আর ফ্রাইড রাইস কাকিমা বানিয়েছিল।
ও ফ্রাইড রাইস। ও আচ্ছা আচ্ছা। আড়াই বছর আগে ও ওর মাসির বাড়িতেই খেয়েছিল, আবার আড়াই বছর পরে মাসির বাড়িতেই কলা পাতায় খাচ্ছে। কি হলো?
চলো যাবে না ও বাপি তারা ওদের ছাগলটা তাড়া দেবে।
জল দে, একটুখানি জল দে রে।
বাবা ও ছাগলটা কোথায়?
ভয়ই পেল না, ও তো ভয়ই পেল না।
ভয় খায় না গো, খুব সাহস। তোরা খা, ভাত আছে। টানিয়ে নিবি?
সবাই তো আমি কুয়াশা দেয় কষানোর কাছেই মেন না।
কষানোর কাছে গোড়া। হ্যাঁ ভালো করে কষালেই রান্না ভালো হবে।
তো গতকাল রাতে যে চিকেনটা খেয়েছিলাম, মানে মুরগির ঝোলটা অসাধারণ লেগেছিল, এবার সেটাই তারিফ করার জন্য ভিডিওটা অন করা।
হেভি হয়েছিল।
অসংখ্য ধন্যবাদ গতকালকের চিকেনের জন্য, মুরগির ঝোলের জন্য। আর মোটামুটি সবার খাওয়া শেষ। আপনি খাবেন না? আচ্ছা পরে খাবেন।
আমার মাসি সবার লাস্টে খায়।
আর বসে পড়ুন। ও আচ্ছা, ও।
কালকে একশো, আজকে একশো। হুম, আমি সবজি ফবজি নেই, আমি এক্ষুনি চাপতে দেবো। খাবে নাকি বলো?
পর মাসির বাড়ি গিয়ে মাসি আমরা সবাই কলা পাতায় খেয়ে দারুণ মজা হয়েছে। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। Thank you.